আপনি কি জানেন বাংলাদেশে এমন কিছু সুন্দরী ধনী অভিনেত্রী রয়েছে যাদের সম্পত্তির পরিমাণ ১,০০০ কোটি টাকা? এছাড়া এসব ধনী অভিনেত্রীরা একটি সিনেমা করার জন্য কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকে জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বাংলাদেশের ১০ নম্বর সুন্দরী ধনী অভিনেত্রী হচ্ছেন শবনম বুবলি। শবনম বুবলি ২০১৬ সালে শাকিব খানের সাথে বসগিরি সিনেমাতে অভিনয় করে মিডিয়া জগতে আসেন। তিনি প্রতিটি সিনেমা করার জন্য ৫ থেকে ১০ লক্ষ টাকা নিয়ে থাকেন। আর ২০২৪ সালে এসে তার মোট সম্পত্তির পরিমাণ ৬০,০০০ US dollar. এরপর নবম স্থানে রয়েছে মাহিয়া মাহি। মাহিয়া মাহি ২০১২ সালে ভালোবাসার রং সিনেমাতে অভিনয় করার মাধ্যমেই বাংলা সিনেমায় প্রবেশ করেন। তিনি প্রতিটি সিনেমা করার জন্য মোটামুটি ১০ লক্ষ টাকা চার্জ করেন। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ ৮০,০০০ US dollar. এরপরে ৮ নম্বরে রয়েছে বিদ্যা সিনহা মিম। বাংলাদেশি সুন্দরী ধনী অভিনেত্রীদের লিস্টে ৮ নম্বরে অবস্থান করছেন বিদ্যা সিনহা মিম। তিনি প্রতিটি সিনেমা করার জন্য ৫ থেকে ৮ লক্ষ টাকা নিয়ে থাকেন। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ ৯০,০০০ US dollar. ৭ নম্বরে অবস্থান করছেন পরিমণি। আমার তো মনে হয় না এই নামটি শোনার পরে আপনাদের আরও বিস্তারিত কিছু বলার আছে। যাই হোক, পরিমণি প্রতিটি সিনেমা করার জন্য মোটামুটি ১০ থেকে ১২ লক্ষ টাকা চার্জ করে থাকেন, শুধুমাত্র অভিনয় করে এবং বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে। বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ ১ কোটি টাকা। ৬ নম্বরে অবস্থান করছেন নুসরাত ইমরোজ তিশা। বর্তমান সময়ে তিশা সিনেমা এবং বিভিন্ন ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে মোট সম্পত্তির মালিক হয়েছেন ১,২০,০০০ US dollar. ৫ নম্বরে অবস্থান করছে অপু বিশ্বাস। তিনি প্রতিটি সিনেমাতে অভিনয় করার জন্য মোটামুটি ১০ লক্ষ টাকা চার্জ করে থাকেন এবং বর্তমান সময়ে তার সম্পত্তির পরিমাণ ১.৫ লক্ষ US dollar. ৪ নম্বর অবস্থানে রয়েছেন নুসরাত ফারিয়া। বাংলাদেশের অন্যতম ট্যালেন্টেড অভিনেত্রী নুসরাত ফারিয়া। তিনি প্রতিটি সিনেমাতে অভিনয় করার জন্য মোটামুটি ১০ থেকে ১২ লক্ষ টাকা চার্জ করে থাকেন। নুসরাত ফারিয়ার বর্তমান সময়ের মোট সম্পত্তির পরিমাণ ১,৮০,০০০ US dollar. এরপর এই ভিডিও ৩ নম্বরে অবস্থানে আছেন Jaya Ahsan. Jaya আহসানকে দেখে বোঝা যায় না তার বয়স হয়েছে, আর তিনি প্রতিটি সিনেমা করার জন্য ১০ থেকে ১৫ লক্ষ টাকা চার্জ করে থাকেন। বর্তমান সময়ে এসে তার মোট সম্পত্তির পরিমাণ ৩ লক্ষ US dollar. এরপর ২ নম্বর অবস্থানে রয়েছে মৌসুমী। একসময় তিনি বাংলাদেশে সিনেমা জগতে তার রূপ আর অভিনয় দিয়ে কাঁপিয়েছেন, আর তাকে ছাড়া একসময় বাংলাদেশের সিনেমা কোনোভাবেই হিট হতো না। বর্তমানে তিনি প্রতিটি সিনেমা করার জন্য ৭ থেকে ১০ লক্ষ টাকা চার্জ করেন। যদিও মৌসুমী আগের মতো সিনেমাতে নিয়মিত কাজ করেন না, তবে বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ ৫ লক্ষ US dollar.
১ নম্বর অবস্থানে রয়েছে পূর্ণিমা। বাংলাদেশের সবচেয়ে ধনী সুন্দরী অভিনেত্রী হচ্ছেন পূর্ণিমা। তিনিও মৌসুমী এবং শাবনূরের লেভেলের একজন সিনিয়র অ্যাক্টর। বর্তমানে কিন্তু পূর্ণিমাকে দেখলে কোনোভাবেই বোঝা যায় না যে তার বয়স ৪২ বছর হয়েছে। তিনি এক একটি সিনেমার জন্য মোটামুটি ১০ লক্ষ টাকা চার্জ করে থাকেন। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ ১ মিলিয়ন US dollar. তো দর্শক, ধনী অভিনেত্রীদের মধ্যে আপনার কাকে বেশি ভালো লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।